নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে যুবশ্রী প্রকল্পের জন্য বিরাট বড় আপডেট। যুবশ্রী প্রকল্পে যাদের নাম রয়েছে তাদের জন্য রয়েছে সুখবর। যুবশ্রী প্রকল্পের মার্চ মাসে টাকা কবে থেকে দেওয়া হবে এবং যারা 2024 সালে নতুন যুবশ্রী লিস্ট অনুযায়ী অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 ফর্ম জমা করার পরেও ওয়েটিংয়ে ছিলেন তাদের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই 2025 সালের নতুন যুবশ্রী লিস্ট কবে প্রকাশ করা হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন অনেক কিছু আপডেট। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই বলবো এক্ষুনি মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে যুবশ্রী প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। যুবশ্রী 2025 নতুন তালিকা ও মার্চ মাসে টাকা দেওয়ার বড় আপডেট। যুবশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, যা রাজ্যের বেকার যুবক যুবতীদের আর্থিক সহায়তা প্রদান করে। এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা প্রতি মাসে 1500 টাকা করে পান। তবে বর্তমানে বিভিন্ন প্রশাসনিক কারণে এই অর্থ প্রতি মাসে না দিয়ে 3 থেকে 4 মাস অন্তর প্রদান করা হচ্ছে। 2025 সালে যারা অনলাইনে বা অফলাইনে অ্যানেক্সার 3 ফর্ম জমা দিয়েছিলেন এবং যাদের স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাচ্ছে, তাদের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের টাকা এই চলতি মার্চ মাসের 24 থেকে 27 তারিখের মধ্যে দেওয়া হয়েছে। আর মাত্র কয়েক ঘন্টা, তারপরে অর্থাৎ আগামীকাল শুরু হবে এপ্রিল মাস। এপ্রিল মাস শুরু হলেই আর বাকি থাকবে মার্চ মাসের টাকা। বিভিন্ন সূত্র অনুযায়ী এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে মার্চ মাসের টাকা দেওয়া হবে। তবে 2025 সালের অ্যানেক্সার 3 ফর্ম জমাদানকারীদের মধ্যে অনেকের নাম তালিকা থেকে বাদ পড়েছে এবং তাদের স্ট্যাটাসে এখন not live case দেখানো হচ্ছে। এর ফলে তারা এই প্রকল্পের আওতায় আর কোনো অর্থ পাবেন না। পাশাপাশি 2024 সালের নতুন যুবশ্রী তালিকা অনুযায়ী অ্যানেক্সার 1 ও অ্যানেক্সার 2 ফর্ম জমা দিয়ে যারা ওয়েটিং লিস্টে ছিলেন তাদেরও টাকা পাওয়া শুরু হয়েছে। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, এবার থেকে যুবশ্রী প্রকল্পের অর্থ প্রতি মাসেই প্রদান করা হবে, ফলে উপভোক্তাদের দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। নতুন তালিকা তৈরির কাজ শুরু হয়েছে এবং আশা করা যাচ্ছে যে 2025 সালের নতুন তালিকা এপ্রিল বা মে মাসের মধ্যেই প্রকাশিত করা হবে।
যারা 2013 সালের 20 মার্চ বিকেল 5টা 35-এর পরে নাম নথিভুক্ত করেছিলেন তাদের নাম নতুন তালিকায় অন্তর্ভুক্ত থাকবে। তালিকাভুক্ত ব্যক্তিদের মোবাইলে SMS পাঠানো হবে, তাই সবাইকে নিজেদের মোবাইল নম্বর আপডেট রাখতে বলা হয়েছে। যুবশ্রী প্রকল্পের নতুন তালিকায় নাম থাকলে অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 ফর্ম জমা দিতে হবে। অ্যানেক্সার 1 ফর্মের মাধ্যমে ব্যাংকের তথ্য, bank account number, IFSC code, MICR code অনলাইনে সাবমিট করতে হবে। আর অ্যানেক্সার 2 ফর্ম ডাউনলোড করে স্বাক্ষর করিয়ে নিকটবর্তী এমপ্লয়মেন্ট অফিসে জমা দিতে হবে, যাতে নিশ্চিত করা যায় যে আবেদনকারী এখনও বেকার রয়েছেন। যদি স্ট্যাটাসে লাইভ কেস দেখায় তবে তিনি প্রকল্পের টাকা পাবেন, অন্যথায় ওয়েটিং লিস্টে রাখা হবে এবং পরবর্তী সময়ে টাকা প্রদান করা হবে। এছাড়া রাজ্যের প্রতিটি জেলার এমপ্লয়মেন্ট অফিসে সরকারি চাকরির প্রস্তুতির জন্য বিনামূল্যে কোচিং ও বিভিন্ন ব্যবসায়িক প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। যারা এই সুযোগ নিতে চান তাদের এমপ্লয়মেন্ট ব্যাংকের এনরোলমেন্ট নম্বর নিয়ে সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করতে হবে। ইতিমধ্যে অনেকেই এই প্রশিক্ষণের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে কাজের সুযোগ পেয়েছেন। তো বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের আজকের এই ছিল আপডেট। এইরকম আরও নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।